বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা একটা ডিজাইন নিয়ে ভিডিওতে চলে আসলাম। শর্ট ভিডিও করে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেব। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার করা হয়েছে। এই যে দেখেন, খয়েরি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে রানী কালার। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে। একটা একটা করে তিনটা কালার আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। চলে যাচ্ছি আমরা সরাসরি ড্রেসের মধ্যে। ওকে, চলে আসছি সরাসরি ড্রেসের মধ্যে। এখন আমরা ফুল ড্রেসটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে গলায় আড়ি সুতা দিয়ে বুটিক্সের কাজ করা আছে এবং ডলার বসানো আছে। এই যে এটা কিন্তু ফ্রন্ট সাইড পুরাটাতেই ডলার বসানো এবং আড়ি সুতা দিয়ে বুটিক্সের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, সূর্যের মতো চিকচিক করে জ্বলছে এবং চোখে ধরছে। এগুলো হচ্ছে ডলার। এটা হচ্ছে গলার ডিজাইন। লং আছে 46 থেকে 47, বডি চওড়া পাবেন 78 ইঞ্চি। একদম শেষে আলাদা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার ডিজাইন। আলাদা হাতা দেওয়ার পরও ড্রেসটা লং 46 47 হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি ব্যাক সাইডটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে ব্যাক সাইড। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং ব্যাক সাইডের একদম নিচে আলাদা ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন। দুইটা হাতা আলাদা করে দেওয়া আছে। প্রচুর পরিমাণে কাপড় আছে। লং 47 46 47 দেওয়ার পরও কিন্তু হাতা আলাদা আছে, আপনাদেরকে চিন্তার কোনো কারণ নাই। যারা লং হেলদি অনায়াসে ড্রেসগুলো বানাতে পারবেন। এবং কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো, আমাদের সাথে থাকবেন। চলে যাচ্ছি ফ্রন্ট সাইডে। এই হচ্ছে ফুল ড্রেসটা। চলে আসলাম সরাসরি ড্রেস নিয়ে, ওড়না, সালোয়ার, জামা, অল ওভারঅল ড্রেসটা নিয়ে চলে আসছি। আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা অর্ডার করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু ইনবক্স করবেন। খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর এই বুটিক্সের ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা ধরলাম। এটা ফ্রন্ট সাইডটা পুরোটাই কিন্তু ডলার এবং আড়ি সুতা দিয়ে বুটিক্সের কাজ করা আছে। স্ক্রিনশট। চলে যাচ্ছি আমরা পরের কালারে। চলে আসছে আরেকটা কালার নিয়ে, খুবই সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এবং ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসটাও হচ্ছে সেরকম রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। শুধু অর্ডার করতে হবে, অর্ডার করলেই পেয়ে যাবেন সরাসরি পানির দামে বুটিক্সের ড্রেস। স্ক্রিনশট নেন, সারা বাংলাদেশে ড্রেসের দাম ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং হোম ডেলিভারি। স্ক্রিনশট। চলে যাচ্ছি আমরা পরের কালারে। চলে আসলাম খুবই সুন্দর আরেকটা কালার নিয়ে। এটা হচ্ছে রানী গোলাপি কালার। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টা।
বিশাল বড় দোপাট্টা, নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। এই হচ্ছে অল ওভারঅল ড্রেসটা। স্ক্রিনশট নেন দ্রুত, যারা অর্ডার করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ড্রেসের দাম ক্যাশ অন ডেলিভারি এবং রেডেক্সের মাধ্যমে সারা বাংলাদেশে শুধু ড্রেসের দাম ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দেন। সো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।